প্রিয় এসএসসি এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা স্ক্রিনে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো কিভাবে তোমরা MCQ সলভ করবে এই scientific M S hundred calculator দ্বারা সেটি তোমাদের সামনে তুলে ধরছি। যে এখানে দেওয়া আছে zero point zero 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 three four five সংখ্যাটির সাধারণ লগের পূর্ণক কত। তো এটি সমাধান করার জন্য আমরা প্রথমে ক্যালকুলেটরটি অন করে নেব, তারপর লগ আমরা টেন বৃত্তি দিয়ে দেব। টেন বৃত্তির জন্য শিফটে প্রেস করে এই লগে আবার চাপ দিতে হবে, তাহলে কিন্তু টেন চলে আসবে। তারপর আমরা এখানে zero point zero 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 three four five তারপর সমান প্রেস করলে আমরা এখানে দেখব যে এখানে ওই যে যে উপরে দেওয়া আছে মাইনাস জিরো ফোর, তার মানে লগের পূর্ণক হলো মাইনাস ফোর, এই লগের পূর্ণক হলো মাইনাস ফোর। তো তার পরবর্তী যে অঙ্কটি আছে সেটি হলো যে দুই নং, যে এত এর বৈজ্ঞানিক রূপ কোনটি। তো আমাদেরকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে বলা হয়েছে। তো আমরা ক্যালকুলেটরটি আবার ঠিক আগের মতো অন করে নিলাম। তো অন করার পর আমরা এখানে ঠিক একইভাবে লগ, তারপর শিফটে আর লগে যদি চাপ দিই তাহলে এখানে টেন ভিত্তি চলে আসবে। তো এখানে জিরো পয়েন্ট জিরো, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি জিরো, তারপর থ্রি সেভেন দিয়ে সমানে প্রেস করলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে উপরে মাইনাস জিরো নাইন, এইখানে আমরা টেন ভিত্তি মাইনাস নাইন, ঠিক আছে। আর সামনে আছে থ্রি পয়েন্ট সেভেন ইন্টু, তো এখানে লক্ষ্য করলে দেখো যে থ্রি পয়েন্ট সেভেন দেওয়া আছে, থ্রি পয়েন্ট সেভেন ইন্টু হবে টেন ভিত্তি মাইনাস নাইন, যেহেতু আমরা এই লগের ভিত্তি ধরেছি টেন। তো এটি হলো তার বৈজ্ঞানিক রূপ যে three point seven into ten ভিত্তি মাইনাস নাইন। তো যদি সমাধান করতে যাও সেই ক্ষেত্রে তোমরা উত্তরগুলোতে কিন্তু এরকমই পাবে। তারপরের যে প্রশ্নটি সেটি করার জন্য এখানে দেখো লেখা আছে যে zero point zero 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 six seven three এর সাধারণ লগের পূর্ণক ও অংশক কত। তো আমরা এটিও করার জন্য ঠিক একইভাবে লগে প্রেস করে তারপর টেন ভিত্তি দিয়ে দেব। টেন ভিত্তি দেওয়ার পর এখানে zero point zero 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 six seven three তারপর ইকুয়াল টু দিয়ে দিলাম। তা এখানে তুমি লক্ষ্য করলে দেখো যে যে উপরে যেটি আছে মাইনাস ফোর, এটি হলো তার পূর্ণক মাইনাস ফোর, আর অংশক হলো, এখানে যদি আমরা অংশক দেখি তারপর ফিরে এলাম তিন নং যে অঙ্কটি আছে যে zero point zero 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 six seven three এ সাধারণ লগের পূর্ণক ও অংশক কত। ঠিক একইভাবে যদি আমরা এটি সমাধান করি তাহলে লগ লগ টেন ভিত্তি দিয়ে দিব। তো লগ টেন ভিত্তি দিয়ে দিলাম, তারপর zero point zero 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 six seven three, তারপর সমান চিহ্নে প্রেস করলে আমরা দেখতে পাচ্ছি যে উপরে যেটি থাকবে সেটি হলো তার অংশক মাইনাস ফোর, সরি এটি হলো তার পূর্ণক মাইনাস ফোর, আর অংশকটি কত হবে আমরা এখানে পেয়েছি সিক্স পয়েন্ট সেভেন থ্রি। আবার কেটে দিয়ে লগ সিক্স পয়েন্ট সেভেন থ্রিতে যদি চাপ দেই তাহলে সমান চিহ্ন দিলে আমরা দেখব যে তার অংশক হলো zero point eight two eight zero one, আর যেহেতু শেষে ফাইভ আছে তাহলে আমরা টু লিখতে পারি যে zero point eight two eight zero two. তো এটি ছিল এই অঙ্কের সমাধান। যদি কোনো মতামত থাকে সেটি অবশ্যই কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার জন্য।